আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। ANHA'S VLOG M এর আজকের আয়োজনে থাকছে কুড়মুড়ে খুরমা বা মুরালি রেসিপি। তাহলে চলুন এখন সেই রেসিপিটি আমরা দেখে আসি। তো খুরমা বানানোর জন্য প্রথমে আমি এখানে আটা নিয়ে নিলাম। আপনার আটা ময়দা যে কোনোটা দিয়ে বানানো যাবে। তো আমি আজকে আটা দিয়ে বানাচ্ছি। তো আমি 2 কাপ আটা নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তারপরে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবারে আটা আর তেল ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো ভালোভাবে মিশাতে হবে যেন তেলটা সবগুলো আটার সাথে ভালোভাবে মিশে যায়। তো এবারে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো মোটামুটি শক্ত একটা ডো হবে, খুব বেশি নরম করা যাবে না। তো বেশি নরম হলে দেখা যাবে রুটিটা বেলা যাবে না ঠিকভাবে। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবারে আমি ডোটাকে 2 ভাগ করে নিচ্ছি। আমি 2টা রুটি বেলে নিব মোটা মোটা করে। রুটি না বেলে ওইটা আবার লতি বেলে তারপরে ছোট ছোট করে কেটে নিলেও হয়ে যাবে। তা আমি সুবিধার জন্য রুটি বেলে নিয়েছি। রুটিটা একটু মোটা করে নিয়েছি, একদম পাতলা করা যাবে না। এবারে আমি এটাকে চিকন চিকন করে কেটে নিব। প্রথমে আমি সাইডগুলো কেটে ফেলে দিচ্ছি। তো চতুর্দিক দিয়ে কেটে ফেলে দিয়ে এবার আমি চিকন চিকন করে স্লাইস করে নিচ্ছি। এই খুরমাগুলা অনেক দিন সংরক্ষণ করা যায়। তো একটু কিছুটা ঠান্ডা করে তারপরে একটা বক্সে ঢুকায় রেখে দিলে অনেক দিন ভালো থাকে, এগুলো ড্যাম হয় না। তো খেতেও কিন্তু অনেক মজার হয়। খুরমাগুলা তো অনেক মুচমুচে থাকে, এজন্য বাচ্চারাও খেতে পছন্দ করে। তো আমি রুটিটা স্লাইস করে কেটে নিয়ে 2 ভাগ করে নিয়েছি। তো অনেকগুলো মুরালি হয়ে গেছে। এবার আমি ভেজে নিচ্ছি। তেলটা আগে থেকেই গরম করে নিয়েছি। চুলার হিটটা মিডিয়ামই থাকবে, আমি মিডিয়াম হিটেই গরম করে নিয়েছি। খুব বেশি গরম করা যাবে না, তাহলে খুরমাগুলা দেওয়ার সাথে সাথেই কিন্তু লাল হয়ে যাবে, মুচমুচে হবে না। বারবার উল্টায় দিতে হবে, না হয় কিন্তু এক পাশে বেশি ভাজা হয়ে যাবে আর অন্য পাশ ভাজা হবে না, কম হবে। সেক্ষেত্রে কিন্তু সবগুলা একরকম মুচমুচে হবে না, খেতেও ভালো লাগবে না। বেশি দিন সংরক্ষণ করা যাবে না, এটা ড্যাম হয়ে যাবে।
তো আমি ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। বাকি যেগুলো ছিল আমি সেগুলোও দিয়ে দিলাম। আর অন্য চুলায় আমি 1 কাপ পানি দিয়ে তারপরে 250 গ্রামের থেকে কিছুটা বেশি পরিমাণ গুড় আমি দিয়ে দিলাম। তো গুড়টা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। গুড়টা জাল করে আমি শিরা তৈরি করে নিব। এদিকে এই খুরমাগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। সবগুলা একসাথে ভেজে তারপরে এবার আমি গুড়ের শিরায় সবগুলা দিয়ে দিব। তো চুলায় দিয়ে আমি 2-3 মিনিট জাল করে নিব, খুব বেশিক্ষণ চুলার উপরে রাখা যাবে না। তো গুড়টা কিন্তু কিছুটা পানি পানি থাকবে, নামানোর পরে ঝুরঝুরে হবে। আর চুলায় রেখে একদম ঝুরঝুরে করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু গুড়টা খুরমাতে লেগে থাকবে না, ঝুরঝুরে হয়ে পড়ে যাবে। আমি 2-3 মিনিট জাল করে নামিয়ে নিয়েছি। তো এবারে এভাবে আলতোভাবে নাড়াই দিতে হবে। আবার যদি না নাড়ানো হয় সেক্ষেত্রে সবগুলো একসাথে দলা পেকে যাবে। তো দলা পেকে শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে দেখা যাবে খোলা যাবে না, খুলতে গেলে ভেঙে যাবে। নাড়তে নাড়তে দেখবেন একটা সময় ঝুরঝুরে হয়ে গেছে। তো দেখুন আমার খুরমাগুলো ঝুরঝুরে হয়ে গেছে। তো ঠান্ডা হলে, আরও কিছুটা ঠান্ডা হলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। একদম ঠান্ডা করে তারপরে এয়ারটাইট বক্সে ঢুকায় রাখতে হবে, তাহলে অনেক দিন ভালো থাকবে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।